জাগেরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে। ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে। ইসরায়েলি কলোনিটা গুড়িয়ে দিতে আবার জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, যৌনবাদের ভাঙতে কোমর আর দেরি নয় এগিয়ে যাও। মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, যৌনবাদের ভাঙতে কোমর আর দেরি নয় এগিয়ে যাও। সমস্বরে বলে উহি ইহুদি পাতি নিপাত যাক, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। প্রতিশোধের বহ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়। বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। কান পেতে ওই শোনো মমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না। কান পেতে ওই শোনো মমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না। সমস্বরে বলে উঠি ইহুদি পাতি নিপাত যাক, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ। আসসালামু আলাইকুম।